নমস্কার, আমি ইন্দু। শুরু করছি ইন্দুমতি পরিবারের একটি নতুন ভিডিও। ইন্দুমতির পরিবারের একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ রবিবার, এখন বাজে রাত্রি ওই সাড়ে নটা মতো। আজ একটু বানাবো জোয়ান দিয়ে লুচি আর সাথে ঝাল ঝাল আলুর দম আর নলেন গুড়ের সন্দেশ। এই ঠান্ডায় নলেন গুড়টা বেশ ভালোই লাগে, সাথে লুচি আর আলুর দম তো কোনো কথাই হবে না। চলুন ঝটপট করে লুচিটা বানিয়ে নিই। সেজন্য আমি জোয়ান দিয়ে ময়দাটাকে মেখে নিচ্ছি, সাথে একটু হালকা গরম জল করেছিলাম, ওর মধ্যে নুন আর চিনি দিয়েছি, ওটাকেই জলের মধ্যে ভালোভাবে গুলে নিয়েছি, তারপর ময়দার মধ্যে দিয়ে দিয়েছি। ময়দাটাকে নরম করে মেখে নিয়েছি, দিয়ে এটাকে ঢেকে দিয়ে রেখে দেবো এক সাইডে। আর আলুর দমের জন্য বিশেষ কিছু নিইনি, এই একটু এই আলুই যে সেদ্ধ করতে বসিয়েছিলাম তারই মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আর দুটো টমেটো সেদ্ধ করতেও দিয়ে দিয়েছি। ওই সেদ্ধ করে রাখা কাঁচা লঙ্কা আর টমেটোটাকে মিক্সিতে দিয়ে দিয়েছি, ওটা ভালো করে পেস্ট করে নেব। আর একটা বাটিতে নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। খুব বেশি লঙ্কা দেবো না, ওখানে কয়েকটা কাঁচা লঙ্কা বেটে নিয়েছি সেদ্ধ করে, ওর ঝালটা ভালোই হবে। এটাকে জল দিয়ে গুলে নেব, যখন মশলা কষার সময় তখন এটা দিয়ে দেবো। এদিকে কড়াইও বসিয়ে দিয়েছি, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেলেই আলুর দমটাকে বানাবো। তেলটা গরম হতে থাক, এদিকে আমি কয়েক টুকরো রসুন নিয়ে নিয়েছি, রসুনটাকে থেতো করে তেলের মধ্যে দিয়ে নাড়িয়ে নিচ্ছি। রসুনটা একটু ভাজা হয়ে গেছে, তারপর ওই যে মশলাটা গুলে রেখেছিলাম ওই মশলাটা ওর মধ্যে দিয়ে দিয়েছি। আর মিক্সিতেও যেই মশলাটা বেটে রেখেছি ওটাও ওর মধ্যে দিয়ে দিলাম। এটা ভালো করে কষিয়ে নিচ্ছি, সামান্য একটু নুন দিয়ে দেব, তাহলে মশলাটার মধ্যে নুনটা ঢুকবে। দিয়ে ওটা ভালো করে কষিয়ে নেব। এখন কষিয়ে প্রায় কষানো হয়ে গেছে। এরপর যে আগে থেকে আলুটা সেদ্ধ করে রেখেছিলাম ওটাকে ওর মধ্যে দিয়ে দিচ্ছি। ওটা দিয়ে এটা আলুটাকেও ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি।
আলুটা নুন দিয়েই সেদ্ধ করে রেখেছি, তাই আর এখানে বেশি নুন দেব না আর খুব বেশি জলও দেব না, এটা প্রায় হয়েই গেছে। ওদিকে আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, ওর মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি লুচিটা ভাজার জন্যে। তেলটা গরম হতে থাক, এদিকে আমি কয়েকটা লুচি বেলেও নিয়েছি। এবার একে একে গরম তেলের মধ্যে দিয়ে দেব। তেলটা খুব বেশি হিট হয়ে গেছে, কড়াইটা এক সাইড লাল হয়ে গিয়েছে। লুচিটাও দিয়ে দিলাম। লুচি কয়েকটা ভেজে নেব। এ দেখুন, হয়ে গেল জোয়ান দিয়ে লুচি আর সাথে ঝাল ঝাল আলুর দম। এই শীতের দিনে লুচি বলুন, পরোটা বলুন, যা খুশি যা মন চায় খেতে খুবই ভালো লাগে। হয়েও গেছে লুচি ভাজা। আমি এবার প্লেটে বেড়ে নিচ্ছি আর সাথে নলেন গুড়ের সন্দেশ নিয়ে নেব। এই দেখুন, আলুর দমটা বেশ সুন্দর হয়েছে, খুব বেশি জল দিইনি, বেশ সুন্দর হয়েছে। এই দেখুন, আজ তাহলে এই পর্যন্তই। আমি এটা খেতে থাকি, দেখা হবে পরের একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।